তো হ্যালো গাইস, আজকে আমাদের পাড়ায় কি হচ্ছে তোমরা জানো? আজকে আমাদের পাড়ায় হচ্ছে, আমাদের পাড়া বলতে আমাদের পাড়ায় নয়, আমাদের পাশে একটা হিন্দু পাড়ায়, সেখানে হচ্ছে তোমার যেমন খুশি তেমন সাজো খেলা, কালী পূজা অনুষ্ঠানের জন্য। তো এখানে প্রায় প্রত্যেক বছরই হয়। আজকে একটু নাকি বড় ধরনের খেলা হবে, সেজন্যই যাচ্ছি, দেখি খেলাটা দেখে আসি। আর এরকম খেলাধুলা দেখতে সবার ভালোই লাগে। অনেকের অনেক রকম খেলা পছন্দ, কিন্তু আমার এসব খেলাই ভালো লাগে। এসব ক্রীড়া প্রতিযোগিতা, তোমার এরকম অনেক প্রায় খেলা আছে, সেসব খেলাই ভালো লাগে মানুষের দেখতে। আর এই দেখো বন্ধু, কতজন যাচ্ছে, গ্রামের কত কাকিরা সবাই যাচ্ছে খেলা দেখতে। আর সামনের দৃশ্যটা ওই যে ওই স্কুল মাঠে আমাদের খেলা হচ্ছে। আমরা স্কুল মাঠে চলে এসেছি। এই যে দেখো, এটা স্টেজ, এখানে প্রাইজ দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের মাঠ। এটাই আমাদের দক্ষিণ শিমুলবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের স্কুল। আর এই যে দাদুটা কাজ করছে, এনার জন্য তো একটা লাইক করাই যায়।
ভিডিও করতেছি। ও শালা কি
গাইস, এই দাদুটার সঙ্গে আমার ছোটোবেলা থেকে অনেক ভালো ফিল্ড আছে। দুজনের একটু একটু আনন্দ ফুর্তি করা হয়। তো এই দাদুটাকে জিজ্ঞাসা করলাম যে দাদু আজকে কি খেলা হবে? ইনি এখানে মাটি কুবাচ্ছে। ইনি বললো যে আজকে সব মাঠ তোমার পরিষ্কার হবে, কালকে খেলা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কালকের খেলা পেয়ে যাবেন।